বাবা সে বলে তাই তাহলে তোমাদের ইমামকে কে ডাকোয়া ইমাম আবুানিফা টাইম দিলেন এই জুমার দিন না পরে ঠিক ভর আমরা নাস্তিক আবু হানিফাও আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসেনাই ইমাম আবু হানিফা আসে না আসেনা আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের গানি নাই এর সাথে কিসের তর্ক সাইয়েদনা ইমাম আবু হানিফা বলেন عندي عذر আমারও যর আছে কি যর সাইয়েদনা ইমাম আবু হানিফা বলেন আমি গড থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুস নাই নৌকা নাই মাছ নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লাগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যেয়ে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে করে ওপার নিয়ে গেল